উল্টো পাল্টা বললে আমি কিন্তু রান্না করবো না, আমরা গ্যাস অফ করে রেখে দেবো।
অসুবিধা আছে? হ্যাঁ শোনো,
এখানে ভিডিও চলছে,
আমাকে আরেক পেগ ডাল দে তো।
ডালের আবার পেক?
গুড ইভিনিং বন্ধুরা, কি করছো?
মাংস রান্না করছি,
সন্ধ্যার সময় অফিস থেকে আসার সময় মাংস নিয়ে এসেছিলাম। কি মাংস রান্না করছো আর কি রান্না করছো?
বিরিয়ানি করবো।
ওহো আচ্ছা,
না তুমি খেতে ভালোবাসো, ঘুরতে আসো বলছি বিরিয়ানি বানাতে।
না সত্যি বিরিয়ানিটা তুমি খুব ভালো বানাও। এখন এবার তুমি বলবে যে তুমি আমার সাথে ভালো বানানোর জন্য বলো
সবসময় ভালো বললে সবাই ভালো বলবে না তো।
না, তুমি খুব ভালো বানাও, মিথ্যা কথা বলে লাভ নেই।
এই দেখো এখন মাংসটা রান্না করব, আর এদিকে জল বসিয়ে দিয়েছি, ভাতটা রান্না করবো।
হুম। আর তুমি বিকালবেলা তুমি শাড়ি পরেছিলে, ফোন যখন আমাকে অফিস, যখন আমার অফিসে ভিডিও কল করেছিলে শাড়ি পরেছিলে, আর এখন দেখি আসছি তুমি এখন শাড়ি টাড়ি নেই।
চেঞ্জ করে নিয়েছি। রান্না করতে শাড়ি পরে রান্না করতে ভালো লাগে না। জামাটা, হ্যাঁ জামা শাড়িটা খুলে নিয়েছি। এই দেখো ডিম সিদ্ধ করে নিয়েছে, ছোট ডিম আছে।
সত্যি
ওরে গরম আছে তো। আজকে তিনটে খাবো, কালকে তিনটে খাবো, ছটা।
দেখো 6টা ডিম সিদ্ধ করেছে, 1 কিলো মাংস, ঠিক আছে, আলু তো আছে, বাঙালি আলু দিয়ে চলবে।
হ্যাঁ আলু আছে, হ্যাঁ আলুটা ভালো লাগে,
হ্যাঁ, তো এরপরে বলছে এগুলো কি এতগুলো রান্না করছে মোটামুটি দু বলছে আজকে খাবো আর কালকে সকালবেলা, ঠিক আছে,
কালকেও খাবো। আমার বিরিয়ানি রান্না করতে অনেক টাইম লাগে, তাই একটু বেশি করে রান্নাটা করে নেই।
একটু বেশি করে রান্না করছে।
বিরিয়ানি বানাতে, হ্যাঁ রান্না বিরিয়ানি বানাতে অনেক টাইম লাগে, তাই একটু বেশি করে বানিয়ে দুবেলা খাই।
হ্যাঁ, দুবেলা খেয়ে নিই আমরা।
হ্যাঁ
অনু অনু
হ্যাঁ বলো।
বলছি কি, হ্যাঁ মাংস তো বানাচ্ছ, হ্যাঁ একটু আসবো আমি?
কি কেন
ওই ইয়েতে যাবো, তোমার মার্কেটে যাবো।
কেন কি নিয়ে আসবে?
না না মানে এমনি একটু যাবো, এসব মানে একটু কোনো অসুবিধা আছে?
উল্টো পাল্টা বললে আমি কিন্তু রান্না করবো না, আমরা গ্যাস অফ করে রেখে দেবো।
হ্যাঁ শোনো, আজকে মোটামুটি না হলো অনেক দিন হয়ে গেছে, মানে তুমি বিশ্বাস করছো 2-3 বছর একদম কিছু খাইনি, তো আজকে একটু নিয়ে আসবো।
সত্যি সত্যি তুমি কি পাগল হয়েছো? এখানে ভিডিও চলছে।
गजब बेइज्जती है।
এখন বিরিয়ানিটা দম দেওয়ার জন্য রেডি করছি। এখানে
এখনো হয়নি, কতক্ষণ লাগবে?
সব না না রেডি করছিলাম, বেশিক্ষণ লাগবে না, এবার দম দেবো। মাংস রান্না হয়ে গেছে, ভাত বিরিয়ানি ভাতটাও রান্না করে এই সাইডে রেখেছি।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, খিদে লেগে গেছে।
আর এখানে আছে কেশর দুধ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে পেঁয়াজটা ভাজলাম, আর এখানে আছে ডিম।
ও হো হয়ে আমার তো খিদে লেগে গেছে রে বাবা।
এই কেওড়া জল আর ও আছে গোলাপ জল আছে। আর এটা বিরিয়ানি মশলা।
না আমি হেল্প করে দিচ্ছি তাড়াতাড়ি। হ্যাঁ
আমার শেষের দিকে করছো। এখানে কেওড়া জল আর গোলাপ জল ইয়ে নিয়েছি।
গোলাপ তো তুমি,
ঠিক বলেছ।
আবার আর এখানে ঘি দিয়ে দিয়েছি।
তুমি তো গোলাপের মতো।
পুরো ক্যামেরার পিছনে আছে খুশি।
ক্যামেরা পিছনে খুশি, ক্যামেরার সামনে যেটা আছে নাক দেখা যাচ্ছে, নাক কাটা জামাই।
এ সবাই চলে এসেছে। ঘি দিয়ে দিয়েছি প্রথমে।
ঠিক আছে, তুমি বানাও, আমি আসছি।
বড় চামচটা দাও না। আর এটা আছে চিকেন, চিকেন বিরিয়ানি হবে না,
না না। হুম,
Chicken biryani, chicken biryani, chicken biryani, chicken biryani,
একটু মশলা দিয়ে দিই, ঝোলটা একটু নিচে দিয়ে দিয়ে দিই, ঝোল তো নেই,
ওর সাথে একটু খেলো।
chicken,
নিচে দিয়ে একটু ঝোল দিয়ে দিই।
chicken biryani,
রূপরাজ তো বিরিয়ানি খায় না,
ও দেখবি ব্যাপারটা যাতে না খায়, ঠিক আছে?
chicken biryani, chicken biryani.
বাস একটু ঝোল দিয়ে দিয়েছি নিচে। এবারে দিয়ে দেবো ভাতটা।
হাই,
দেখা যাচ্ছে? এ তুই কি পরেছিস?
মামার জামা।
এটা মামার জামা।
মামা আমাকে বার্থডেতে গিফট করেছিল না? হ্যাঁ, ভাতগুলো ভালো তো, এগুলো খেতে পারে? আমরা খালি খালি এটা দিবে,
কি সাদা ভাত খাবে? না, এখন খাবে না। এখানে ভাত দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো মাংস।
তাড়াতাড়ি বানাই নাও। 1 2 3টা লাগবে। ও এক পিস লেগ পিস হলে 3টা হয়, 2টা।
কিছুটা ডিম নিচে দিয়ে দিই,
প্রথমে তো আমি আর পাপা খেতাম, এখন তুমি আজকে খাবে।
ঝোল আর তোকে তো দেবোই না,
ও এক পিস
খুশিকে আসতে দিচ্ছি না।
লেগ পিস তো আমি খোয়াবো। একদিন তো আমার হাতে মাংস খেয়েছি, ইয়াদ আছে?
নিচে ডিম দিয়ে দিই কিছুটা।
ঠিক আছে, আসছি আসছি। কি হয়েছে, কান্না করছো কেন?
হুম হুম।
তুমি মোর জীবনের ভাবনা। রূপরাজ, আজকে খাওয়াটা কেমন হবে?
কাঁচা।
কাঁচা? আচ্ছা, রাতে 10টা বাজে গেছে, এখনো কাঁচা?
10টা বেজে গেছে।
10টা বেজে গেছে, কখন খাবো? ওই দেখো মোবাইলটা ধরছে ধরছে ধরছে।
না না খুশি ধরবে না বাবা, একটু নিয়ে জানা।
10টা
চলো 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 চলো, না
10টা তো বেজেও গেছে।
চলো চলো চলো। ও রেখে দেখেছ কেমন করে ফেলছে?
পেস্তা নিচে দিয়ে দিয়েছি,
না না
লেগ পিসগুলো দিয়ে দিই, তিনজনের তিনটা লেগ পিস।
না নে রূপরাজ, ওর সাথে খেল না একটু।
খুশি দেখ,
সব পুরো মাংসটা দিয়ে দেবো।
হ্যাঁ, পুরো দিয়ে দাও।
Engage booster.
অনেকে দেখি মাংসটা আলাদা নেই, পুরো মাংসটা দিয়ে দিব বিরিয়ানির মধ্যে।
এ খুশিকে দেখ বাবা,
রূপরাজ খুশিকে দেখো তুমি, ও একটু টেনে নেওয়া যায়, ওদিকে টেনে নিয়ে যাও, আরামসে আস্তে আস্তে নিয়ে যাও।
এবার পুরো বাকি মাংসটা দিয়ে দেবো। রূপরাজ খুশিকে দেখ, পুরো মাংসটা দিয়ে দিলাম।
এবার আমরা খাবো,
এবার কি?
এবার আমরা ভাত দেবে খাবো। রেসিপি হচ্ছে পিছন দিকে খাওয়ার আওয়াজ।
Droga.
উনি তো রেসিপি না, উনি তো হচ্ছে ব্লগ না হলো?
হ্যাঁ
বলছি তোমারটা তো রেসিপি না, তোমারটা হচ্ছে ব্লগ না?
এ বাবা, ধরবে না, খুশি ধরছে তো, নিয়ে যাও না।
আসছি আসছি, এক মিনিট।
এই ধরছে, ওকে নিয়ে যা না,
রূপরাজ মোটরটা বন্ধ কর দাও,
Asta!
মোটরটা বন্ধ কর।
ওকে কোলে নিয়ে নাও। বিরিয়ানির মশলা দিতে ভুলে গেছি, এবার সব দিয়ে দেবো মশলাটা।
রূপরাজ ওই চেয়ারটা ওইদিকে নিয়ে যা, ওটা নিয়ে যাও, ওটা নিয়ে যাও। হ্যাঁ কেন না কতক্ষণ লাগবে?
ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ তাড়াতাড়ি করে নাও। তুমি রেসিপি দেখাতে দেখাতে আমাদের খিদে লেগেছে।
তেল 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 হাতে, নিচে মশলা কম দিয়েছি ভুলে গেছি, ব্যাস হয়ে যাবে। এবার দিয়ে দেব কেঁচো।
এত পরিশ্রম যদি করতে হয়
সব একসাথে মিলিয়ে খেয়ে নিলে তো হতো না।
আচ্ছা সত্যি, তাহলে মাংসটা রান্না করে ভাতগুলো দিয়ে দিতে এতক্ষণ খেয়ে হজম হয়ে ঘুমিয়ে যেতাম।
একটু ঘি দিয়ে দিই তারপরে।
কি বলো নু?
হ্যাঁ
এতক্ষণ তো ঘুমিয়ে যেতাম খেয়ে।
খেয়ে ঘুমিয়ে যেতে তো।
বাস হয়ে যাবে না?
বাস বাস হয়েছে।
ঘি একটু কম নেই। এবার কেওড়া জলের গোলাপ জল, এর সেন্টটা খুব ভালো না?
হুম হুম,
এটা গোলাপ জল, এটা সেন্টটা খুব ভালো লাগে আমার, কেওড়া জলের।
এবার ভাপ বসাবে না?
এবার ভাপ দেবো, অনেকক্ষণ লাগবে।
হুম, ঠিক আছে বন্ধুদের, এবার ভাপ দেওয়ার পরে দেখাবে, ঠিক আছে? রেডি অনু?
হ্যাঁ, বিরিয়ানিটা রেডি হয়ে গেছে।
এই দেখো ভাপ দিয়েছে, ভাপ দেওয়ার পরে দেখো কেমন কি সুন্দর ভাব হয়েছে দেখো। আর এদিকে স্যালাড রেডি আছে, এদিকে রূপরাজ তো রেডি খাওয়াতে, এই দেখো ওমা, আরেকজন দেখো কি করছে, আগে রূপরাজকে
আগে দিয়ে রূপরাজকে দিয়ে দিই।
নিজেও খাও, তুমি টেস্ট করো আজকে প্রথমে।
দিচ্ছে।
না, আজকে রূপরাজ টেস্ট করবে।
না, প্রথমবার তুমি যখনই বিরিয়ানি আনো, যখনই বিরিয়ানি আনো আমাকেই টেস্ট করো প্রথমে।
হ্যাঁ তোমরা ঝগড়া করে আমি টেস্ট করে নিচ্ছি, ঠিক আছে?
তুমি একবার টেস্ট করো।
হ্যাঁ তোমাকে টেস্ট করতে হবে, ঠিক আছে?
পড়ে গেছে
এই সাদাটা দাও না, সাদাগুলো একটু দাও,
সাদা।
কেন
দিয়েছি।
না, ভাবটা দেখে মনে হচ্ছে যে স্বাদ হবে না।
খুশি কি করছে দেখো না,
ঠিক আছে, ওকে ক্ষীরাটা খেতে দাও।
পেঁয়াজগুলো দিবে।
ডিম একটা দিয়েছি না,
সব পাবে তুমি, একটু অপেক্ষা করো।
লেগ
চলো ঠিক আছে, এমনি কটা বাজছে দেখো, রাত বাজছে 10:30, ঠিক আছে?
লেগ পিসটা আমাকে দাওনি, আমাকে লেগ পিস দাওনি।
লেগ পিস রূপরাজকে লেগ পিস দেবো,
দিয়ে দাও। চলো বন্ধুরা আর দেরি করছি না, কারণ অলরেডি রাত হয়ে গেছে, ঠিক আছে?
একটু খেয়ে দেখো না বাবা কেমন হয়েছে।
তুমি খেয়ে বন্ধুদের বলে দাও কেমন হয়েছে,
তুমি খেয়ে দেখো না, প্রথমবার আমি স্টার্ট করি।
খেয়ে দেখো কেমন হয়েছে।
কেউ একটু খেয়ে দেখো, আর একটু চিকেন দিয়ে দিই।
বলো একটু খেয়ে টেস্টটা কেমন হয়েছে বলো সবাইকে।
একটু খেয়ে দেখো লবণ হয়েছে কিনা ঠিক করে।
কেমন হয়েছে? হ্যাঁ ঠিক আছে, চলো বাই বলে দাও সবাই, গুড নাইট বলে
ভালো।
বাই বলো, গুড নাইট সবাইকে বলো।
দাও,
Bye, good night.
আর খুশি ক্ষীরা খাচ্ছে।
Good night.
চলো গুড নাইট সবাইকে, বাই বাই।